সোনালি বিক্রি করতেছি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট, ব্রয়লার মুরগি একশো ষাট।
এরকম যদি দাম থাকে তাহলে আমাদের জন্য ভালো হবে।
বাজারে মুরগির দাম কমায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ক্রেতারা, অথচ লোকসানের চাপে দমবন্ধ অবস্থার কথা জানাচ্ছেন খামারিরা।
ব্যাপক হারে লস হচ্ছে, আমরা খামারিরা মাটির সঙ্গে মিশে যাচ্ছি।
গত দুই টিপ তুললাম, প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা আমার মুরগি লস হয়ে গেছে।
শুধু কি মুরগিরই দাম কমেছে? কমেছে বাচ্চার চাহিদা ও দামও। সম্প্রতি প্রাণিসম্পদ মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরে পাঠানো চিঠিতে এমনটাই দাবি করেছে মুরগির বাচ্চা উৎপাদনকারীদের শীর্ষ সংগঠন breeders association of Bangladesh B A B. সংগঠনটির তথ্য, ছেচল্লিশ টাকা উৎপাদন খরচের ব্রয়লারের একদিন বয়সী বাচ্চা ডিওসি গেল এপ্রিলে ত্রিশ থেকে চল্লিশ আর মেতে বিক্রি হয়েছে আট থেকে দশ টাকায়। সে হিসাবে সপ্তাহে এক কোটি বিরানব্বই লাখ বাচ্চার বিপরীতে ওই দুই মাসে লোকসান হয়েছে তিনশো তেইশ কোটি থেকে চারশো পনেরো কোটি টাকা। একইভাবে প্রায় তেতাল্লিশ টাকা উৎপাদন খরচের কালার বার্ডের ডিওসি গেল এপ্রিলে পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা আর মেতে বিক্রি হয়েছে পনেরো থেকে বিশ টাকায়। এতে সপ্তাহে ছত্রিশ লাখ বাচ্চার বিপরীতে ওই দুই মাসে লোকসান হয়েছে চুয়াল্লিশ কোটি থেকে পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ দাম পড়ে যাওয়ায় ব্রয়লার ও কালার বার্ডের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো গেল এপ্রিল মে মাসে লোকসান গুনেছে তিনশো সাতষট্টি কোটি থেকে চারশো আশি কোটি টাকা।
আমাদের কাছে এই লক্ষ লক্ষ বাচ্চা রাখার কোনো ব্যবস্থাপনা নাই। বাচ্চার দাম, ব্রয়লার মুরগির দাম এবং ডিমের দাম, এই তিনটার কোনোটাই কিন্তু চাওয়ার উপর নির্ভর করে না, চাহিদার উপর নির্ভর করে। সিন্ডিকেট করে যদি বাচ্চার দাম বাড়ানোই যেত, তাহলে এই যে শত শত কোটি টাকা লস করে কিন্তু ইন্ডাস্ট্রি এখন বাচ্চা বিক্রি করত, বাচ্চা মানে এইভাবে লস করতো না, সিন্ডিকেটেরই চেষ্টা করতো। আপনার সেই দিনই উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে খামারে, যে কোনো একটা খামারে একটা সঠিক ব্যবস্থাপনায় ব্রয়লার বাচ্চা উৎপাদনের যেই কৌশলপত্র, সেই কৌশলপত্রটা বাস্তবায়ন হওয়া দরকার এবং সরকার এবং ইন্ডাস্ট্রি যৌথভাবে একত্রিত হয়ে একটা মনিটরিং টিমের মাধ্যমে, যেটা আমরা Poultry বোর্ডের কথা বলছি বহুদিন থেকে, Poultry বোর্ড বলেন বা একটা সরকার সহ ডিএলএস সহ আমরা যদি যৌথভাবে সিদ্ধান্তটা নিয়ে কাজটা করতে পারি, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিতেও লসের পরিমাণ এইভাবে হবে না, আবার কখনো কখনো এরকম গ্যাপের কারণে আর পণ্যের দামটা এত বেড়ে যাবে না।
বিএবি বলছে, লোকসানের ঝুঁকি কমাতে দরকার বাচ্চা উৎপাদন কৌশলপত্রের বাস্তবায়ন ও সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগ। এ অবস্থায় চাহিদা যোগানের সঠিক হিসাব রেখে বাজারে দাম নিয়ন্ত্রণে খামার নিবন্ধনের পাশাপাশি প্রশিক্ষণ ছাড়া খামারিদের কাছে বাচ্চা বিক্রি না করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
কোন সময় কি রিকোয়ারমেন্ট থাকে সেই অনুযায়ী সাপ্লাই যদি দেই, আমরাও কিন্তু লসের সম্মুখীন হব না। একটা রাষ্ট্রের এত বড় একটা ব্যবসায়ী ক্ষেত্র, এত বড় একটা সেক্টর, এটা তো তাদের হাতে দেওয়া যায় না, তাদেরকে নিয়মের আওতায় আনতে হবে। ওই যে ডিএলএস থেকে বলবে তোমার ফার্মের রেজিস্ট্রেশন থাকার জন্য এই এই নিয়মাবলী দরকার, তোমার এই নিয়মাবলী নাই বিধায় তোমাকে রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে না। যদি রেজিস্ট্রেশন দেওয়া হয় এবং সে ট্রেন্ড হয় তাহলে সে রেয়ার করতে হবে, পারবে। আদারওয়াইজ কারো মনে হলোই মনে হলো সে দশ হাজার বার্ড তুললো, কার মনে হলো সে এক হাজার ব্রয়লার তুললো, তা হবে না।
প্রোটিনের এই সহজলভ্য উৎসকে ক্রেতা বিক্রেতা সকলের জন্য লাভজনক করতে সরকারকে দূরদর্শী কৌশল নেয়ার তাগিদ খাত সংশ্লিষ্টদের। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।